পশ্চিমবঙ্গে গণতন্ত্রের উপরেতে যে হামলা আক্রমণ চলছে, মানুষের ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিচ্ছে এবং তাকে প্রতিষ্ঠিত করতে রাজ্যের বেশ কিছু এলাকা বেছে নিয়ে গণ আন্দোলনের কর্মী, বামপন্থী কর্মী, সিপিআইএম কর্মী, নেতা তাদেরকে খুন করছে, তারা শহীদের মৃত্যুবরণ করছেন। ইতিমধ্যে 13ই মে নির্বাচনের ফল প্রকাশের দিন থেকে আজ পর্যন্ত 45 জন এই ধরনের নেতা ও কর্মী শহীদের মৃত্যুবরণ করেছেন। অতীতেও অনেককেই শহীদ হতে হয়েছে। তাই পশ্চিমবঙ্গ State যে পশ্চিমবঙ্গ রাজ্য Relief কমিটি এইসব মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। ইতিমধ্যে হাজার হাজার বামপন্থী কর্মী, নেতা তারা আহত হয়েছে, তাদের চিকিৎসা করতেও অর্থ ব্যয় হচ্ছে। এখনও 15,000 মানুষ ঘরবাড়ি ছাড়া হয়ে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে। অনেকে পার্টি পরিচালিত ক্যাম্পে থাকছে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা পার্টিকে করতে হচ্ছে এবং এই শহীদ পরিবারকে তাদের অনেকেই একমাত্র উপার্জনকারী যিনি পরিবারের সদস্য, তাকে খুন করার জন্য পরিবার ভেসে যেতে পারে। আমরা তাদের পাশে অর্থ সাহায্য নিয়ে দাঁড়াতে চাই। তাই যারাই অর্থ সাহায্য করছেন তাদের কাছে তাদের আমরা অভিনন্দন জানাই। এখন বাম বাঙালির আড্ডার পক্ষ থেকে যে 50,000 টাকা এই Relief তহবিলে দান করা হলো, তার জন্য তাদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং এ ধরনের সাহায্য আমাদের কাছে আসার মধ্য দিয়ে যারা গণতন্ত্রের শত্রু তাদের বিরুদ্ধে মানুষের কাছে আমরা যেন বক্তব্য তুলে ধরতে পারবো, এই অসহায় মানুষদের সাহায্যে আমরা দাঁড়াতে পারব।
Thank you.